হলুদের অনুষ্ঠানে সালমান এসেছিলেন কালো পাঠানি পরে। অনুষ্ঠান শেষে পাপ্পারাজিদের ক্যামেরা ধরা পড়লেন হলুদ পাঞ্জাবিতে। hollywood সহ পুরো বিশ্ব কাঁপানো মুভি barbie. barbie সিনেমায় অভিনয় করে দর্শকদের নজরে আসেন অভিনেত্রী margot robbie. মার্গট দুই হাজার ষোলো সালে বিয়ে করেন চলচ্চিত্র প্রযোজক টম অ্যাকারলিকে। margot robbie ও টম অ্যাকারলি দুই হাজার তেরো সালে ওয়ার্ল্ড ওয়ার টু এর সেটে প্রেমে পড়েন এবং দুই হাজার ষোলো সালে বিয়ে করেন। সম্প্রতি এই দম্পতিকে ইতালির লেক কোমোতে একটি রোমান্টিক বোট যাত্রা উপভোগ করতে দেখা গিয়েছে। barbie তারকাকে একটি সাদা ক্রপ টপে ও স্টাইলিশ ওভারসাইজ ব্লেজারে দেখা গিয়েছে। ছবিতে অভিনেত্রীর বেবি বাম্প প্রকাশ পেয়েছে। তার বেবি বাম্প দেখে নেটিজেনরা বলছেন, প্রিয় অভিনেত্রী সামনে নতুন খবর দেবেন। তবে একাধিক সূত্র পিপল ম্যাগাজিনকে অভিনেত্রীর গর্ভাবস্থার বিষয়টি নিশ্চিত করেছে। যদিও মার্গট কিংবা তার স্বামীর পক্ষ থেকে এখনও কোনো ঘোষণা আসেনি। বলিউডের most eligible bachelor Salman Khan জীবনে বহু প্রেম এলেও বিয়ে করেননি বলি ভাইজান। বর্তমানে তিনি প্রেমে মজে রয়েছেন অভিনেত্রী ও মডেল ইউলিয়া ভান্তুরের সাথে। আম্বানি পুত্র অনন্ত আম্বানির বিয়ের প্রত্যেক অনুষ্ঠানেই যোগ দিচ্ছেন সালমান। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল গায়ে হলুদের অনুষ্ঠান। সেখানে হলুদ লাগল সালমানের গায়েও। তবে কি এবার বিয়েটা সেরেই ফেলবেন সালমান খান? হলুদের অনুষ্ঠানে সালমান এসেছিলেন কালো পাঠানি পরে। অনুষ্ঠান শেষে পাপ্পারাজিদের ক্যামেরা ধরা পড়লেন হলুদ পাঞ্জাবিতে। তার সারা মুখে লেগেছিল হলুদ, তাতে উচ্ছ্বসিত অনুরাগীরা। এবার তাহলে বিয়েটা হয়েই যাবে এমনই আশা তাদের। সালমান তার বিয়ে নিয়ে তেমন কোনো মন্তব্য করেন না, রসিকতা করে বিয়ের প্রসঙ্গ এড়িয়ে যান। রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সাথে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন সালমান। মাঝে গুঞ্জন শোনা গিয়েছিল বিচ্ছেদ হয়েছে সালমান ইউলিয়া জুটির। তবে আম্বানিদের অনুষ্ঠানে প্রেমিকা ইউলিয়াকে সাথে নিয়েই হাজির হয়েছিলেন সালমান খান। মারা গেছেন বিশ্ববরেণ্য শিল্পী উষা উত্থুপের স্বামী জানি চাকো উত্থুপ। আট জুলাই মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। চাকো উত্থুপ উষা উত্থুপের দ্বিতীয় স্বামী। কলকাতা শহরেই চাকো উত্থুপের সঙ্গে দেখা উষা উত্থুপের। তখন উষা যদিও বিবাহিতই ছিলেন। উষার প্রথম স্বামী রামু। প্রথম সম্পর্ক বেশি দিন টেকেনি। সে সম্পর্ক ভেঙে গেলে উষা বিয়ে করেন চাকুকে।
সম্পর্ক পঞ্চাশ বছর পারও করে। জানা যায়, আট জুলাই সকালে আচমকাই অস্বস্তি বোধ করেন উষা উত্থুপের স্বামী চাকো উত্থুপ। তড়িঘড়ি করে তাকে বালিগঞ্জ সংলগ্ন এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে শিল্পীর স্বামী। নয় জুলাই কেওড়াতলা মহাশ্মশানে জানি চাকো উত্থুপের শেষকৃত্য সম্পন্ন হবে। ততক্ষণ পিস ওয়ার্ল্ডে থাকবে মরদেহ।